প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদইউনূসের পদত্যাগের আলোচনা সামনে আসার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন সংকট শুরু হয়েছে। এ নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়াও জানিয়েছে রাজনৈতিক দলগুলো। বিশেষ করে বিএনপি, জামাতে ইসলামী ও এনসিপি নেতাসহ সরকার ও সুশীল সমাজের অনেককেই বক্তব্য দিতে দেখা গেছে। শুক্রবার রাতে নিজের ফেসবুক দেওয়া এক পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে আরেকটা এক এগারো বন্দোবস্ত করার পায়তারা চলছে। দেশপ্রেমিক সেনা অফিসার ও সৈনিকদের সার্বভৌমত্ব ও বাংলাদেশ রক্ষা প্রস্তুত থাকতে হবে। একই সাথে প্রধান উপদেষ্টাকে দায়িত্ব থেকে রাজনৈতিকভাবে সকল সমস্যার সমাধান করতে হবে বলেও পোস্টে লিখেছেন তিনি। জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহির তিনি জানিয়েছেন, প্রধান উপদেষ্টার পদত্যাগ কোনো সমাধান নয়। তারা চায় অধ্যাপক ইউনূসের নেতৃত্বে আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক। এর আগে উদ্ভূত পরিস্থিতিতে সর্বদলীয় রাজনৈতিক বৈঠকের আহ্বান জানান জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। অন্যদিকে বিএনপি প্রধান উপদেষ্টার পদত্যাগ না চাইলেও তিনি দায়িত্ব পালন করতে অপারগ হলে জাতি বিকল্প বেছে নিবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে দেখা করার কথা রয়েছে বিএনপি ও জামাতে ইসলামের। পদত্যাগ নিয়ে চলমান আলোচনার মধ্যেই শুক্রবার দুপুরের দিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব নিজের ফেসবুক পেজে জানান যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। একই সাথে সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না বলেও সেই পোস্টে উল্লেখ করেন তিনি। তবে তিনি কিছু সময় পরেই পোস্টটি ডিলিট করে ফেলেন এবং একে নিজের ব্যক্তিগত মতামত উল্লেখ করে আরেকটি পোস্ট করেন। এসব আলোচনার মধ্যেই উপদেষ্টা রিজওয়ানা হাসান মন্তব্য করেছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য একটি সময় ঘোষণা করলেও বিচার ও সংস্কার করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছে। আমাদের তিনটা মোড়া দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। পদত্যাগ নিয়ে প্রধান উপদেষ্টার ভাবনার বিষয়টি এমন এক সময় সামনে আসে যখন নির্বাচনের রুটম্যাপ সহ নানা দাবিতে বিএনপির রাজনৈতিক কর্মসূচিতে এসেছে।